আলাইকুম সম্মানিত শরীর, আমি এখন দাঁড়িয়ে আছি নিউ এশিয়া নামপান তাসা, যেখানে মূলত মোবাইলের সব ধরনের পার্টস, এলসিডি, মনিটর, ব্যাটারি পাইকারি পাওয়া যায়। তো এখানে নিউ এশিয়া যে মার্কেটটি, সেই মার্কেটটি নামপান তাসার একটি বিখ্যাত মার্কেট এবং বাংলাদেশের বা সারা পৃথিবীর মানুষ যখন বিভিন্ন কেনাকাটার জন্য আসে তখন এই মার্কেটে আসে। আমি এই মার্কেটটি আপনাদেরকে একটু লোক দেখাচ্ছি, বাহ্যিক লোক এটি। তো এই মার্কেটের আশেপাশে বহু মার্কেট আছে। এই যে আপনারা চারিদিকে লোক দেখেন, প্রত্যেকটি মার্কেটই কোনোটা মোবাইল, কোনোটা এলসিডি, কোনোটা ব্যাটারি, কোনোটা ইয়ারফোন, অর্থাৎ এই রিলেটেড। এবং যারা মোবাইলের ব্যবসা করে তারা সবাই নামবান তাসা মার্কেটে আসে। তা আমরা এখানে ঢুকে যাচ্ছি। এখানে যেমন সিম কার্ড পাওয়া যায়, ভিপিএন পাওয়া যায়, আদার্স পাওয়া যায়। যারা আসে তারা যেন এই যেমন এই দোকানগুলো মূলত এই সার্ভিসই দিয়ে থাকে। দেখেন আমরা একটু যাই, দেখেন বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ। এখানে কোনো খুচরা সেল নর্মালি হয় না, তারপরেও রিকোয়েস্ট করলে অনেক সময় এক পিস দুই পিস দিয়ে থাকে। মূলত এখানে ফ্যাক্টরি আউটলেট, আবার কিছু কিছু দোকান আছে খুচরা সেল করে থাকে। এই যে দেখেন বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক, মেমোরি কার্ড সহ বিভিন্ন ধরনের আইটেম এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখেন এই যে মেমোরি কার্ড কীভাবে প্রেজেন্টেশন করা হয়েছে। যারা হাজার হাজার পিস নিয়ে যায় তারা সম্ভবত এইসব দোকান থেকে এসে, হ্যালো how are you. আসলে ওরা ব্যবসার বাইরে তেমন কিছু বুঝতেও চায় না। আপনারা দেখেন এরকম এই যে এই দোকানটা হেডফোনের দোকান। এভাবে কিন্তু আমরা শুধু নিচতলা ঘুরে দেখছি। দেখেন এখানে বিভিন্ন ধরনের মেমোরি কার্ড, পেন ড্রাইভ এরা সেল করতেছে, মাউস।
Uh, have one two eight two five six five one two and one T B all have, but original, original.
এই যে
Sure, it's my brand name.
দেখেন এরা শুধু কাভার বিক্রি করে, এরাও বিভিন্ন ধরনের মোবাইল কাভার বিক্রি করে। এই যে পাওয়ার ব্যাংক। আমরা খুব মর্নিংয়ে মার্কেটে এসেছি, এখনো সব দোকান সেভাবে খোলেনি। আমরা কয়েকটা কার্ড দিয়ে দেব, যেটা দেখে আপনারা খুব সহজে এই মার্কেটে চলে আসতে পারবেন। দেন দেখেন বিভিন্ন ধরনের কাভারের দোকান, দোকান বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ, ঘড়ি, ব্রেসলেট।
还是装
হ্যালো, হ্যাঁ ও হ্যাঁ, দেখেন বিভিন্ন ধরনের ইয়ারফোনের দোকান।
你好，看一下。
এইভাবে এটা কাভার বিক্রির দোকান। এরকম বিভিন্ন দোকান এই যে খুলতেছে দোকান। দেখেন তো আমি আপনাদের বোঝার জন্য কয়েকটি ভিজিটিং কার্ড শেষে দেখিয়ে দিব, যেটা দেখে আপনি এই মার্কেটে খুব ইজিলি চলে আসতে পারবেন। যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে আপনি যদি লোকেশন দেখান তাহলে এই মার্কেটে আপনাকে খুব সহজে নিয়ে আসবে। এখানে বিভিন্ন ধরনের দেখেন পাওয়ার ব্যাংক, ইয়ারফোন, এখানে বিভিন্ন ধরনের কাভারের দোকান, এরকম কোনোটা ডিসপ্লের দোকান, এক একটা দোকান এক এক ধরনের। যেমন এরা শুধু স্মার্ট ওয়াচ সেল করে, দেখেন কত সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে। আমরা একটু এখানে দেখি, এক একটা স্মার্ট ওয়াচ এক এক ধরনের ধরে রাখছে তারা। হ্যালো, হুম। আর চায়নায় আরেকটা বিষয় দেখবেন, অধিকাংশ দোকান মেয়েরাই চালায়। এরা বিভিন্ন ধরনের ডিসপ্লে সেল করে, এরা স্পিকার, পাওয়ার ব্যাংক এগুলো সেল করে, এরা বিভিন্ন ধরনের কাভার সেল করে, এরা এই যে বিভিন্ন সামগ্রী সেল করে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই যে ক্যামেরা, বিশেষ করে মোবাইলের সাউন্ড রেকর্ডার, এই জাতীয় যত আইটেম আছে সব এদের দোকানে আছে। আমরা দেখতে পাচ্ছি এই যে দোকান খুলেছে মাত্র, এরা পরিচ্ছন্ন করছে। আর এখানে আসলে মেয়েরা সব ধরনের কাজ করে থাকে। যে মেয়েটা দোকান পরিচ্ছন্ন করে সেই মেয়েটাই দোকান খুলে আবার দোকান সাজায়। তো আপনারা বুঝতেই পারছেন তারা কতটা কাজ করে। আমাদের দেশে ও আসলে এখন শুরু হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের মেমোরি বিক্রি করতেছে এরাও, পাওয়ার ব্যাংক, মেমোরি সব বিভিন্ন কিছু। হ্যালো, এই যে দেখেন, how are you, what are you selling, what
Yes, I'm good. Huh? Selling power bank cables and the charger.
power bank, cable, charger.
Yes. Yeah.
এই you have Mimpian, this is your card.
Yes, have. Mm, yes, my card is Maria's my name.
আচ্ছা, এই যে দেখেন, এই কার্ডটা দেখে আপনারা চলে আসতে পারবেন।
Where are you from?
I am from Bangladesh.
Bangladesh. Okay.
Yes, you are Nadia.
<laughs> Okay, yeah, my WeChat.
Okay okay, thank you. হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দরভাবে কথা বলে, কত সুন্দরভাবে। আমরা এই যে মার্কেটটা এখনো খুলতেছে, আমরা এর মাঝে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন আইটেম আছে। এবং এই মার্কেটটার নাম পান্তাসা, এটা নিউ এশিয়া মার্কেট নামে পরিচিত। তাছাড়া এই যে কার্ড একটি দেখালাম, আর একটু পরে আরেকটা কার্ড দেখাচ্ছি, যে কার্ড দেখে আপনারা এই মার্কেটে চলে আসতে পারবেন। এর দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, ওইসবে আমরা এখনো যাইনি। এখন পর্যন্ত আপনাদেরকে শুধু নিচতলাটাই আমরা কিছু কিছু দোকান যেগুলো খুলেছে এগুলো আমরা আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে প্রায় সব ধরনের শোপিস আইটেমের যা আছে সেগুলা সেল করে।
তো যারা বিশেষ করে বাইরে থেকে আসে, মেমপিয়ান কার্ড, হুম, এই যে how are you sister?
Yeah. Hi, boss. <laughs> Nice to meet you.
হ্যাঁ you ওকে। এই যে আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, এই যে দোকানের কার্ডটা দেখালাম, এই দোকানে চলে আসলে বিপিএন করতে পারবেন, মানি চেঞ্জ করতে পারবেন এবং রাস্তাঘাটে মানি চেঞ্জ করলে অনেক সময় দু একটা নকল টাকা দিয়ে দিতে পারে, আবার রেট কম দেয়, এখানে রেট বেশি। Today how much dollar change?
Uh, seven point one eight about.
দেখেন এখানে সাত দশমিক এক আট দিচ্ছে, অথচ অন্যান্য জায়গায় আমরা সাত, সাত দশমিক দুই তিন ইত্যাদি দেখতে পাচ্ছি। তাইলে আপনারা বুঝতে পারছেন। আমরা এই দোকানটা দেখাই দিচ্ছি, এই দোকানে আপনারা চলে আসবেন। আসলে এখান থেকে আপনারা মোবাইলও নিতে পারবেন খুব কম দামে, সিম কার্ড নিতে পারবেন, প্লাস অ্যাড করে নিতে পারবেন। এই যে আমি আবারও কার্ডটা দেখাচ্ছি, এই কার্ড অনুযায়ী আপনারা চলে আসবেন। How to come your shop, your address?
You saw this uh, market about two twenty years.
Twenty years. ও, সে আমার কথাটা ঠিকভাবে বোঝে নাই, সে বুঝাইছে যে সে বিশ বছর ধরে ব্যবসা করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং মোবাইল আইটেমে যারা ব্যবসা করে তাদেরকে কিন্তু এই মার্কেটে আসতেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।